না কিনলাম, কেনার পরে যদি
ওই টাইপের বোল্ডার নেবেন, বুঝছেন? ওগুলো এগুলো নেওয়া যাবে না, এগুলো বার্মিজ।
এই যে দেখেন মামা,
এখানে হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা, এটা দেখছেন না কালাটা, এটা হারিয়ানা।
না না আমার দরকার হরিয়ানা অথবা ইয়া।
এই যে এটা, ওগুলো হারিয়ানা, মানে এগুলো হারিয়ানা, এটা হারিয়ানা, এটা হারিয়ানা, এটা হারিয়ানা, আর ওইগুলো হচ্ছে বার্মিজ।
এটা বার্মিজ কেমন বুঝলেন?
বার্মিজের শিং বড় হয় না, আর ইন্ডিয়ান কোনো গরুর শিং ছোট হয় না কোনো সময়।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলা, এগুলো ইন্ডিয়ান মাল। যে আর যেগুলো আপনার ইয়ে হবে, দেখছেন বাগানের মধ্যে কত বোল্ডার গরু। আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। ভাই আমি ভিডিও করতে লাগছি ভাই, ভাই সরিয়েন, ভাই সরিয়েন। দেখছেন কি পরিমাণে বোল্ডার আসলে রয়েছে
এগুলি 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 কি ইয়া
এগুলো।
এগুলো না না একবারে আসল হচ্ছে মানে বিহারি, মানে ওই বা ইটি না বার্মা টার্মা না, এগুলো গরু আমাদের দেশে।
বিহারি বার্মা তো ওই যে সিংসর, ওইগুলি তো বার্মা,
হ্যাঁ, সিং ছোট সিং বেড়া ওগুলো হচ্ছে বার্মা।
ওইগুলো তো বার্মা, ওইগুলি
আর এই যে আমাদের মাল দেখছেন সব
ওই যে ওই দুটো দেখছেন না, ওই যে কালাটা দেখছেন না, ওটা হচ্ছে অরিজিনাল হারিয়ানা কালাটা।
হ্যাঁ, সব বিহারি মাল,
তাই না?
হ্যাঁ ওই যে ওইটা আছে না, ওইটা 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 বিহারি, মানে হারিয়ানার শিং অন্যরকম।
হরিয়ানা সব বিহারি।
সিংহ চিকন সিং চিকন লম্বা
হুম, লম্বা হবে, লম্বা হবে। আর যেগুলো
এগুলো গোসু স্বাদ বেশি, এগুলো পাহাড়, যেগুলো পাহাড় চেঁটে খায়।
বুলডোজার বুঝছো?
ওই যে ওই গরুটা দেখেন, ওই গরুটা, ওই যে ওইটা সোজাসুজি গরুটা যেটা আছে সেটা
আইসি মাত্র দেখতেছি দাম।
দাম পঁচিশ হাজার টাকা মন।
আর বেশি হয়ে যাবে এখন কি পঁচিশ হাজার টাকা মনে আছে নেওয়া যায় গো? সব বন্ধ না, বর্ডার বন্ধ না।
বর্ডার বন্ধ মানে মানে
এটা এটার মধ্যে কম মাংস করুন, এই যে এটার মধ্যে
এটা আসেন দেখি কাছে যে,
মাংস করুন
মানে কাছে না গেলে বোঝা যাবে না তো।
এটা বা এটা এই
এটা ধরেন যে আট মনের উপরে হবে। হুম,
ওটার মধ্যে
সেমি দুই চার পাঁচ দশ কেজি সেমি। হুম, কিনবে, সবই কিনবে। বোল্ডার পার হচ্ছে না, বুঝছেন না? বোল্ডার বেচা কিনার মানে কেনার মানুষ নাই বাজারে বর্তমানে। হ্যাঁ ভাইয়া দেখছেন কি পরিমাণে আমাদের এখানে বোল্ডার।
না বেশি হবে এগুলো।
যা বলছে বলুক না ভাই।
না আপনারা বলেন গা।
ওনাদেরকে বললে তো ওনারা পনেরো মন বলবে।
না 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 ভাই, না এটা এটা কত চান?
না আমরা পনেরো বলবো না, আমরা একটা ব্যবসায়ী। আমাদের কাছ থেকে দশ টাকা আমরা।
বেতন বলেন।
ভাই এখনই নেওয়ার দরকার নেই তো, বাজার শুরু হোক না, আসুক না, অনেক অনেক আসুক না।
না না অসুবিধা নেই, আপনি বাজার শুরু হলে আপনার এখানে তো আপনার দাম না হলে
কত বলেছে?
তুমি বলছি দুইশো।
ঠিকই তো আছে দুইশো। হ্যাঁ ঠিকই আছে, খারাপ দাম দেয় নাই।
হ্যাঁ ঠিক আছে ভাই।
বেচেন যদি পাঁচশো পান আরো ভালো।
কিনতে হবে দুশো দুশো।
না না বলছি বিক্রি করেন না, আজকে বাজারে বিক্রি করেন।
ভাই করবো তো ভাই।